Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগতম। আজকে তোমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে গেলে তোমাদের মন প্রাণ একদম ভরে যাবে। তো আমি চলে এসেছি বর্ধমান কাঞ্চননগরে। বোনের মুখেই শুনেছি আগে নাকি কাঞ্চননগরটা এত সুন্দর ছিল না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে কাঞ্চননগরটা দেখার মতো হয়েছে। অনেক মানুষ আসেন এখানে মানে দর্শন করতে। এখানে আছে মা কঙ্কালেশ্বরী মন্দির। তো দাদাকে সাথে নিয়ে দুই বোন আর শাশুড়ি মা বেরিয়ে পড়েছি আমরা কাঞ্চননগরটা দেখতে। এসে একদম সত্যি মন প্রাণ যেন ভরে গেল। আমি স্বপ্নেও কল্পনা করিনি যে বর্ধমানে এত সুন্দর একটা জায়গা থাকতে পারে। তো যাই হোক, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমরা যখন গেছিলাম তখন বর্ধমানের এমএলএ মাননীয় খোকন দাস মহাশয় কিন্তু সেখানে উপস্থিত ছিলেন। ওনার অবদানও কিন্তু কোনো অংশে কম নেই। দাদা বলল ওই যে খোকন দাসের গাড়ি। তো যাই হোক, উনি কিন্তু এখানে একটা বৃদ্ধাশ্রম করেছেন যেখানে 10 টাকায় ভরপেট খাওয়া হয়। ভাবতে অবাক লাগে এখনকার এই রকম বাজারে 10 টাকায় ভরপেট খাওয়া দাওয়া করানো হয়, এটা শুনতেই সত্যিই অবাক লাগে। এটা একমাত্র আমাদের কিন্তু এখানেই সম্ভব, কি তাই না? বিশাল বড় এরিয়া, সবটাই তোমাদেরকে ঘুরে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ভালো লাগলে পরে অবশ্যই করে কিন্তু একটা লাইক করে দেবে। চলে এসেছি মায়ের মন্দিরে। বহু মানুষের ঢল নেমেছে মাকে দর্শন করতে। তো এখানে লেখা আছে শ্রী শ্রী কঙ্কালেশ্বরী কালী মন্দির। আমার কোনোদিন দেখার সৌভাগ্য হয়নি, তবে দাদার দৌলতে আমি এসেছি সবাইকে নিয়ে একটুখানি দেখতে। আর দূরে তোমাদের দেখালাম মায়ের মন্দিরের জাস্ট পিছনেই হচ্ছে গিয়ে বৃদ্ধাশ্রমটা। তো চলো ভেতরে যাওয়া যাক, একটু মাকে দর্শন করা যাক। তোমরাও একটু দর্শন করে নাও মায়ের। যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত subscribe করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু subscribe করে দিও। আর যারা আমার চ্যানেলটা subscribe করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমাকে সাপোর্ট করে যেও, আমার পাশে থেকো, যাতে করে আমি আরেকটু অনেক দূর এগিয়ে যেতে পারি। তো চলো এবার যাই ভেতরে। ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হয়ে গেল, কেন কি কালী পুজো হয়ে গেছে, ছট পুজো পেরিয়ে গেছে। আমার নিজস্ব ঝামেলার জন্যে আমার ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হয়ে গেছে। তো ভয়েস দিতে পারিনি, কেন কি এখানে তো প্রচুর গান বাজনা হচ্ছে। তো মানে আমাকে তো আলাদা করে ভয়েস দিতে হবে, সেই টাইমটাই আমি খুঁজে পাচ্ছিলাম না। তো কী আর করা যাবে। <laughs> তো চলো ভেতরে যাই। এত সুন্দর মন্দিরটা সাজিয়েছে ফুল দিয়ে, মানে মুগ্ধ হয়ে আমি শুধু তাকিয়ে দেখলাম। তারপর যখন মায়ের দর্শন করলাম, সত্যি বিশ্বাস করো গাটা যেন কাঁটা দিয়ে উঠল। মায়ের এই যে রূপ, মানে তোমরা যদি এসে না দেখো সেই ফিলিংসটা তোমাদের কিন্তু ভিডিওতে দেখে অনুভবটা তোমরা করতে পারবে না। তো মায়ের দর্শন করে একটু মায়ের চান জল খেলাম, খেয়ে নিয়ে এরপর আমাদের দুই বোনের শুরু হয়েছে ভিডিও করা আর ফটো তোলার হিড়িক। মানে এত সুন্দর একটা জায়গায় এসেছি, একটু ভিডিও করবো না, ফটো তুলবো না, সেটা তো হতে পারে না। আর ওদিকে দাদা তাড়া দিচ্ছে, তে চলো একটু কিছু খেয়ে নিই, কেন কি মায়ের খিদে পেয়েছে, যেহেতু সুগারের পেশেন্ট তো মাঝে মাঝে মানে খিদে পায় আর কি। তো যাই, আর বাড়ি থেকে খেয়ে বেরিয়েছি অনেকক্ষণ আগে, যার জন্য মায়ের খিদে পেয়েছে। আর আমাদের তো ফটো তোলার আর ভিডিও করার নেশায় খিদে তেষ্টা সব আমরা ভুলে গেছি। আর ওদিকে দাদা তাড়া দিচ্ছে, বলছে এখানেই যদি সবটা টাইমটা ওয়েস্ট করে দাও তাহলে ওই দিকে কী দেখবে। মানে আরও আমাদের একটা জায়গায় যাওয়ার আছে কালী ঠাকুর দেখতে, ওটা হচ্ছে কি 51 ফুটের কালী, সেটাও তোমাদেরকে দেখাবো। আগে এই মন্দিরের পাশেই যে আর একটা জায়গা আছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। গিয়ে মানে আমি মানে অভিভূত হয়ে গেলাম, মানে এত মনোরম জায়গা যে আমি দেখবো সত্যি কল্পনাও করতে পারিনি। এখন আফসোস হচ্ছে যে আমি আগে কেন আসিনি, মানে একবার এসে আর কি মনটা ভরলো না। তো বোনকে বললাম পরের বারে কিন্তু আবার এই জায়গাটায় আসবো। তো দেখো এই হচ্ছে সেই জায়গাটা, এটা একটা লেকের মতো করেছে, মানে পুরোটাই ঘেরা, সামনেই মহাদেব ত্রিশূল হাতে বসে আছেন। উফ অপূর্ব। আর জলের মাঝে ফোয়ারাগুলো অপূর্ব, এত আলো রোশনাই সত্যি আমি আগে কোনো দিন দেখিনি। একবার হলেও তোমরা কাঞ্চননগরটা একটু ঘুরে যেও, কথা দিচ্ছি অপূর্ব লাগবে। তো আমাদের ঘোরা টোরা সব হয়ে গেছে, দেখা টাকা সব কমপ্লিট। এরপর একটু খাওয়া দাওয়া করে যাব 51 ফুটের কালী দেখতে। আমার শাশুড়ি মা তো খুব এক্সাইটেড যে 51 ফুটের কালী দেখবে, তো আমিও এক্সাইটেড 51 ফুটের কালী দেখব। আর বর্ধমানে অলিতে গলিতে কালী ঠাকুর, মানে যত দূর আমি যাচ্ছি দেখছি এ পাশে কালী ও পাশে কালী, মানে এত কালী ঠাকুর আসে বর্ধমানে, মানে না দেখলে তোমরা বিশ্বাসই করতে পারবে না। তো চলো এবারে যাই 51 ফুটের কালীটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে কি 51 ফুটের কালী। আহা হা, মায়ের মুখটা দেখে মনটা সত্যিই ভরে গেল। বুঝতে পারছো কি বিশাল উঁচু। এখানে এসে মায়ের কাছে প্রসাদ খেলাম, প্রসাদ পেলাম, কিন্তু আমার শাশুড়ি মার ইচ্ছা ছিল আর কি মানে খিচুড়ি ভোগ খাবে। তো কোনো জায়গাতেই খিচুড়ি ভোগ এখানে দেয়নি, কিন্তু আমাদের যেখানে আমরা গেছি বোনের বাড়িতে সেখানে কিন্তু খিচুড়ি ভোগ খাওয়ানো হবে। তো মাকে বললাম চলো বাড়ি, দেখা টাকা হয়ে গেছে, ওখানে গিয়ে খিচুড়ি ভোগ খাওয়া হবে। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই করে জানাবে। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।